আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি বরুড়া থানা চণ্ডীমুড়া গ্রামে। তো চণ্ডীমুড়া বাজার থেকে এই মুহূর্তে রওনা দিয়েছি আমরা লাকসাম বাগমারা বাজারের উদ্দেশ্যে। যদিও এই বাজারটি এখন লালমাই থানায় পড়েছে, তো হাঁসের ফাটি, সেজন্য রওনা দিয়েছি আজকে লাকসাম বাগমারা বাজার থেকে অথবা লালমাই বাগমারা বাজার থেকে হাঁস কেনার জন্য। তো বন্ধুরা, অবশেষে চলে আসলাম লাকসাম বাগমারা বাজারে। মাত্র 1.5 মিনিটের মধ্যেই চলে আসলাম, আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পেলেন। তো এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার হাঁস। এখানে চীনা হাঁস রয়েছে, রাধা হাঁস রয়েছে, এমনি ফাতি হাঁস, বিভিন্ন হাঁস এখানে রয়েছে। তো একটু দেখি ঘুরে ফিরে হাঁসগুলো ক্রয় করা যায় কিনা। তো আমাদের আজকে হাঁসের পার্টি, তো অলরেডি তিনটি হাঁস কেনা হয়ে গেছে। এখানে আসলাম, দেখি এখন চারটি অথবা পাঁচটি হাঁস কিনবো। তো এখানে রয়েছে আমার মামু জসিম এবং আমার চাচাতো ভাই মহিবুল্লাহ রয়েছে। তো চারজন আসছি, দেখি আজকে হাঁস কয়টা কিনা যায়।